তো গুড মর্নিং সকলকে। তো সকাল থেকে ব্লগ ভিডিওটা শুরু করে দিলাম আর কি। তো দেখতেই পাচ্ছ আমি প্রথম মানে সকালে উঠেই আমাকে আর কি চা খেতেই হবে আর কি। তো আগে দুধ চাটা ভালোবাসতাম, কিন্তু এখন অতটা ভালো লাগে না সকালে উঠে। ভালোবাসি, বাট লিকার চাটাই ভালো লাগে সকালবেলায়। তো তারপরে ভাড়া বাড়ির থেকে যেহেতু এসেছিলাম আগের দিন রাত্রেবেলায়, তো দেখতে পাচ্ছ সকালবেলায় উঠে চা খেয়ে আর কি, তো ব্যাগে যা যা জিনিসপত্র এনেছিলাম আর কি, বেশি কিছু নিয়ে আসি না, যেহেতু কাছাকাছি, খুব একটা দূরে থাকি না। তো হচ্ছে সব এখন জিনিসগুলো বার করে রাখছি, মানে পরিষ্কার করে রাখছি, অনেক কাচাকুচিও থাকে আর কি। তো তাছাড়াও যেই জিনিসপত্রগুলো নিয়ে আসি সেগুলো জায়গা মতো গুছিয়ে রাখি, তো সেটাই করছি আর কি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে এখন সব কিছু মানে গুছিয়ে টুছিয়ে রেখে দিচ্ছি আর কি, মানে shampoo, face wash, hair serum, scent, perfume আর কি, তো সব কিছুই রেখে দিচ্ছি। তো তারপরে আমার ঠোঁটের মধ্যে একটা জ্বর ঠোসও বেরিয়েছে, খুব বিরক্তিকর একটা ব্যাপার আর কি। তো এখন এই যে সকালবেলায় খাটটা একটু পরিষ্কার করে নেবো আর কি, যেহেতু ঘুম থেকে উঠেই আমি চা নিয়ে বসি আর কি, ব্রাশ করি। তো তারপরে চা খাওয়ার পরে আর কি যা কাজ করার করি, চা না খেলে কিছুই ভালো লাগে না। তো এখন এই যে বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তারপরে হচ্ছে ঘর, মানে ঘরের কি অবস্থা দেখতে পাচ্ছ তোমরা। তো রাতেরবেলা যেখানে যা জিনিস নিয়ে আসি, যেখানে ইচ্ছে সেখানে ফেলে রেখে দিই, সকালবেলায় পরিষ্কার করতে হয়। আর বিশেষ করে আমি করি না এটা, আমার বরই করে, যেখানে যা পায় হাতের কাছে সব ফেলে রেখে দেয়। হ্যাঁ, খুব বিরক্ত লাগে আমার ব্যাপারটা, কিন্তু কিছু করার নেই, আর ও এরকম করবি আর কি, আর আমাকে পরিষ্কার করে যেতেই হবে, খুব বিরক্তিকর একটা কাজ। তো এই যে এখন সব ঘর মানে রুমটা আর কি পরিষ্কার করে নেব, তো সেটার জন্যে আর কি যেগুলো কাজ কাচাকুচি করবো আর কি, তো সেগুলো নিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ অল্প, কিন্তু অল্প না, অনেকটাই হয়ে গেছিলো, আর কোথার থেকে যেন <laughs> বের করেছিলাম, যাই হোক। তো অনেকগুলোই কাচাকুচি ছিল, আর বাইরেও ছিল যেহেতু, তো হচ্ছে সব কেচে টেচে নিয়ে আর কি। তো এখন এই যে ঘরের মধ্যে তো খেলা হচ্ছিলো যেহেতু আগের দিন রাত্রে, তো যে যেমন পেরেছে আর কি, আইপিএল চলছে জানোই, তো হচ্ছে জল খাচ্ছে, তো সেই বোতলগুলি আর কি বাইরে রেখে এলাম। অনেকগুলো বোতল হয়ে গেছিলো ঘরের মধ্যে আর কি। তো এই যে তারপর ছাদের উপরে চলে এসেছিলাম যে আমার জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছিলো, তো ভাবলাম সেগুলো নেড়ে দিয়ে আসি।
আর এখন
মানে এতটাই গরম পড়ে গেছে তো সব জায়গায়, তো কে কোথার থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেমন গরম না ঠান্ডা সেটাও বলো, আমাদের এখানে কিন্তু ভীষণই ঠান্ডা আর কি। তো যাই হোক না কেন মজা করলাম। তো ভীষণ গরম দেখতে পাচ্ছ রোদের মধ্যে, মানে ছাদের যে মানে যেতে গিয়েও আর কি পা মনে হচ্ছে পুরো পুড়ে যাচ্ছে। তো আমি পায়ে চটি পরেই গেছিলাম নাকি ভুলে গেছি, যাই হোক। তো প্রচণ্ড গরম, চটি পরে যাইনি সরি। তো প্রচণ্ড গরম ছাদের ওপরে। আর আমাদের ছাদে এখন একটা টিনের একটা ঘর করা হয়েছে, যেহেতু মানে অনেক মানে নিচে যেহেতু ধরো মানে অনেক জিনিসপত্র হয় না, তো যেগুলো খারাপ মানে লাগে না হয়তো এরকম, তো সেই সব জিনিসপত্রগুলো এইখানেই রাখা হবে এখন আর কি। তো যেগুলো ফেলে দেওয়াও যায় না, আবার ঘরের মধ্যে সাজিয়েও রাখা যায় না, সেই রকম জিনিস আর কি অনেকই তো থাকে না সবারই ঘরেই, তো সেই রকম জিনিসগুলো আর কি এখানে রাখা হবে। তো তো এখনও কিন্তু মানে ওই টিনের ঘরটা আর কি পুরো কমপ্লিট হয়নি, তো দরজাটা লাগানো বাকি আছে, তো সেসব লাগিয়ে লাগানো হবে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ এখন আমার মানে মেলা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে আর কি। তো ছাদের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কীরকম রোদ, তোমরা দেখো একবার শুধু। তো আমরা ঘরে আছি তাতে মানে পুরো পাগল হয়ে যাচ্ছি। তো হচ্ছে যারা এরকম বাইরে মানে যারা চাষি বা এরকম যারা কাজ করে বাইরে লেবার টেবার, তাদের কতটা কষ্ট বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই। তো এতটাই গরম, আর এবার এই বছরে তাপমাত্রা অনেকটা বেশি আর কি। এই যে আমি এখন নিচে চলে Aslam.
Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি এখন। তো এই যে এখন স্নান টান কমপ্লিট তো কমপ্লিট হয়ে গেছে, তো এখন পুজো দিয়ে নিয়েছি আর কি। তো তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, তো এখন খাওয়া দাওয়া করবো, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে রাত্রে একটু কিন্তু বিয়ে বাড়ি যাবো, না যেতেও পারি। এই যে এই বলদটা এখনো ঘুমাচ্ছে আর কি, ঘুম টুম মানে খাওয়া দাওয়া করবে না নাকি জানি না। এই খাওয়া দাওয়া করবে তো নাকি করবে না? বেশ, না খেয়ে থাকো, আমি চললাম তাহলে। তো আমার ঠোঁটের মধ্যে একটা জ্বর ঠুসো হয়েছে আর কি, জ্বর ঠুসো বলো তো, তো এটা হয়েছে। তো আমি যে বিয়ে বাড়ি যাওয়ার আগে আমার মনে হয় এটা হয়, তো আজকেও হয়ে গেছে। তো এর উপরেই লিপস্টিক পরতে হবে, তারপরে খুব প্রবলেম হয় আর কি।
তো এটা দুপুরের খাওয়া দাওয়া, তো আমরা খেয়ে নিয়েছিলাম, তারপর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি। আমার বর মানে খেতে বসে আর মোবাইল দেখা যায়, তো এই যে মাছের ঝোল আর হচ্ছে পটল চিংড়ি করেছিলাম আর কি। তো ওর খেতে বসে মোবাইল দেখতেই হবে, তো তার জন্য আমি ভেবেছিলাম ভিডিওটা করব, তো ভিডিওটা করতে পারিনি। তো দেখলাম খেয়ে নিয়েছি সবাই, তো তারপরে মনে পড়লো এমা এ তো ভিডিও করিনি আমি, তো ভিডিওটা করতে গেছিলাম। আর আজকে বেশি কিছু করিনি, কারণ হচ্ছে যেহেতু রাত্রে বিয়ে বাড়ি যাবে যাবো আর কি, তো আমার বর বেশি কিছু খেতে পারে না তোমরা জানো, তো পটল চিংড়িটাও খেতে পারবে না। তো খালি হচ্ছে হালকা করে মাছের ঝোল করেছিলাম, তো সেটা দিয়েও ভাত খেয়েছিল। আর হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে কিন্তু ও কিন্তু খায়নি, তো হচ্ছে শুধু জাস্ট মানে বন্ধুর বিয়ে বলে কথা আর কি, তো তার জন্য গিয়ে অল্প একটু মানে ভাত আর হচ্ছে ডাল আর এই স্যালাড দিয়ে খেয়েছিল আর কি, এই খেয়েছিল খেয়েছিল। তো তোমরা ভেবো না যে আমি খেয়েছি বলে ও খেয়েছে, সেরকমটা না, যেহেতু প্যানক্রিয়াটাইটিসের পেশেন্ট আর কি, তো ওরা কিন্তু খেতে পারবে না আর কি। তো মানে খেতে পারবে না বলতে কি, মানে আপাতত পারবে না, তো পরে একটু ভালো হয়ে গেলে তখন হয়তো এক দুটো বিয়ে বাড়ি খাওয়াই যায় আর কি। তো সবগুলো মানে একটু কন্ট্রোল করে খেতে হবে, নিজেকে বুঝে খেতে হবে আর কি, তাহলে কোনো সমস্যা হবে না। তো তারপরে আমি এই যে ভাত টাত খেয়ে দিয়ে তারপরে হচ্ছে একটুখানি ঢং করতে চলে এলাম আর কি। তো তারপরে একটু শুয়ে পড়েছিলাম দুপুরবেলায়। তো ঘুমাই ঘুমানোর পরে আর কি বিকালবেলায় আমার বরকে বলেছিলাম যে, সকালবেলায় বলেছিলাম আর কি যে আমার জন্য একটা চুল বাঁধা গার্ডার নিয়ে এসো। তো আমি গার্ডারগুলো হচ্ছে কিনি, তারপরে হারিয়ে যায়। তো তারপরে সেই গাড়িতে তেল ভরে নেওয়ার পরে একটু টার্টেলে গিয়েছিলাম আর কি, তোমার বরের এই শার্টটা নিল আর কি, তো সেটার জন্য গেছিলাম। তো মানে মেন উদ্দেশ্য ছিল আমারই যে আমি নেব, আর ও নাকি আমার সাথে শপিং করতে গেলে ওর মানে মন ভরে না, ওর জন্য একা একাই শপিং করে। যে হচ্ছে আমি মানে আমি মানে আমার সাথে গেলে নাকি ওকে কোনো কেউ ভালো জিনিস দেখাই না আর কি, এরকম। তো হচ্ছে তারপর টার্টেলে গিয়ে এই শার্টটা আমার মোটেও ভালো লাগছে না, তো ওর ভালো লাগছে। আমার এমনি সাদা ভালো লাগে, কিন্তু ওর অনেকগুলো সাদা হয়ে গেছে, তার জন্য এটা আমার একদম পছন্দ না, কিন্তু ওর পছন্দ। তো হচ্ছে তারপরে নিয়ে হচ্ছে আমরা চলে এসেছিলাম বাড়ি। তো বাড়ি এসেই সাজুগুজু করে হচ্ছে মানে রেডি হবো আর কি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো যা গরম, শাড়ি পরার ইচ্ছেই আমার ছিল না, কিন্তু কিছু করার নেই এখন, মানে বন্ধুর যেহেতু বিয়ে, আর বিয়ে বাড়ি মানে আমার মনে হয় শাড়িতেই বেস্ট লাগে আর কি, তার জন্য ওই শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছিলাম।
দিনের বেলায় ঠাকুমা ওই ঘরে থাকা যায় না।
আর তো আমার বর এখানে হচ্ছে বেশি ভালোবাসা দেখাচ্ছে, ছাতার মাথা কিছুই না হচ্ছে এরকম। আমরা আমার ঘড়িটা ঠিকঠাক পরতে পারছিলাম না, পরতে পারছিলাম না বলতে কি মানে আমার হাতটা অনেকটাই চিকন আর কি, তো ঠিকঠাক হচ্ছিল না। তো যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরেছিলাম, তো পরে পরিয়ে দিচ্ছিলো বলে আমি হচ্ছে ক্যামেরাটা একটু করছিলাম আর কি। তারপরে ঠাকুমাকে বলছিলাম যে আমার মানে ভাড়া বাড়িতে খুব অসুবিধা হচ্ছে, প্রচণ্ড গরম আর কি, খুব গরমের জন্য। তারপরে আমরা বেরিয়ে গেছিলাম। আর এই রাস্তাটা যারা কৃষ্ণনগর থেকে দেখছো তারা তো জানো আমাদের বুড়িমার রাস্তা আর কি। তো হচ্ছে চলে যাচ্ছিলাম। আর আমরা হ্যাঁ তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি, আমি হচ্ছে বিয়ে বাড়ি গেছিলাম, যে জায়গাটার নাম হচ্ছে কি জানো, ও সরি দইয়ের বাজার, দইয়ের বাজার। তো সেখানেই গেছিলাম। তো এই যে আমার এই হেলমেট পরতে চুল টুল বেঁধে খুব অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই, হেলমেট তো সেফটির জন্য পরতেই হবে আর কি। তো হেলমেট ছাড়া তো একদম চলবেই না, তো হেলমেটটাও পরে নিয়েছিলাম। তো তারপরে বেশ ভালো লাগছিলো, গাড়ির মধ্যে ছিলাম, হাওয়া দিচ্ছিলো। তো তারপরে বিয়েবাড়ি চলে এসেছি। তো এটাই যে আমার বরের বন্ধুর বউ আর কি, তো বেশ সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে। আর এটা হচ্ছে ওদেরই একটা স্টাফের বউ।
তো গাইজ এখন ভীষণ গরম লাগছে। তো এখন এই যে আমাদের এখন এসি চলতে লেগেছে, মানে এত গরম যে এসি ছাড়া ঘুমানোই যাবে না আর কি। তো এই যে এখন শুয়ে পড়বো, প্রচণ্ড গরম লাগছে। আর এখন এই যে দেখতে পাচ্ছ মেকআপ টেকআপ তুলে ফেলেছে, আমার ঠোঁটের কি অবস্থা এখন। তো গাইজ কালকে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তো হচ্ছে আজকে
তো আমার বরকে প্রতিদিন দুপুরবেলায় ফল কেটে দেওয়া হয়, তো এই দিন ভুলে গেছিলাম, তো ও ভুলে গেছিলো খেতে। তো সন্ধেবেলা এসেছিলো, তো ফলটা আমি আর দিইনি, যেহেতু দুধ কর্নফ্লেক্স খেয়েছে, তার জন্য বললাম ফলটা আজকে আর খেতে হবে না। তো ফলটা আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে ও আমার জন্য একটা এগরোল এনেছিল, তো আমি এটা খাচ্ছিলাম, ও কিন্তু খায়নি।
তো গাইজ এখন আমি ভাড়া বাড়িতে চলে এসেছি, আর এখানে হচ্ছে আমি এখন স্নান টান করে নিয়েছি। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো সকাল থেকে তোমার সাথে আর ভিডিওটা শেয়ার করা হয়নি, তো এখন একটু ফ্রি হয়েছি আর কি। তো আজকে ঠোঁটটা অনেকটাই ভালো আছে আর কি, যেহেতু পরের দিন ভিডিওটা করছি, কালকে অনেকটাই প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক না কেন, তো হচ্ছে এই বিয়ে বাড়িটা চলে গেল না, ওর জন্য ঠোঁটটাও ভালো হয়ে গেল। তো হচ্ছে তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সবাই পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওর সাথে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। তো টাটা, বাই।